ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবাইকে ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে শখের নারী বশীকরণ নকশা নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই আপনি আপনার শখের নারীকে আপনি বশ করতে পারবেন এবং আপনার শখের নারীকে আপনি বশ করে আপনি আপনার হাতের পুতুল বানিয়ে নাচাতে পারবেন। আপনারা অনেকেই আছেন যে আপনার ভালোবাসার মানুষকে এবং আপনার শখের নারী এবং তাকে আপনি অনেক ভালোবাসেন এবং দীর্ঘদিনের আপনাদের সম্পর্ক, কিন্তু সে আপনার কথা শুনতেছে না এবং সে আপনাকে পাত্তা দিচ্ছে না এবং সে অন্য কোনো ছেলের সঙ্গে সম্পর্ক করতেছে এবং সে আপনাকে সে কোনোভাবেই আপনাকে সে পাত্তা দিচ্ছে না এবং সে আপনার কথা শোনে না এবং সে আপনাকে এড়িয়ে চলে। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনি তাকে বশ করতে পারবেন এবং আপনি যা বলবেন তাই শুনবে এবং আপনার কথা মতো চলবে এবং আপনার কথা মতো উঠবে, আপনার কথা মতো বলবে এবং আপনি যখন যেটা বলবেন তখন সেইটাই শুনবে। আপনার জন্য সে পাগল হয়ে থাকবে এবং আপনার জন্য সে দেওয়ানা হয়ে থাকবে এবং আপনি যদি বলেন যে এখানে সারাদিন তামান বসে থাক, সারাদিন তামানই বসে থাকবে, যা বলবেন তাই শুনবে। এক কথাই আপনি যা করতে বলবেন তাই করবে। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারা একমাত্র সম্ভব। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারা কীভাবে কী করলে আপনার শখের নারীকে আপনি বশ করতে পারবেন এবং আপনার শখের নারীকে আপনি আপনার বশে এনে আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন এবং আপনার শখের নারীকে আপনার হাতের পুতুল বানিয়ে নাচাতে পারবেন, কিভাবে কি করলে এই নকশাটির দ্বারাই আমি এই ভিডিওটির মধ্যে সবকিছু বলে দিব। দয়া করে কেউ ভিডিওটি টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না। ভিডিওটি যদি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন ভিডিওটির কিছু বুঝতে পারবেন না, ভিডিওটির কোন জায়গায় কি বলবো সেটা বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজও করতে পারবেন না। তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন, দেখার পর কাজ করবেন। আর আমি যে নিয়মটা বলবো সেই নিয়মটা শুধু অক্ষর অক্ষর পালন করবেন, তাহলে ভিউয়ার্স আমি গ্যারান্টি সহকারে বলছি আপনারা কাজের ফলাফল পাবেন না। যদি নিয়ম থেকে চুল পরিমাণের ভুল করেন তাহলে কিন্তু কাজের ফলাফল আপনারা কোনোভাবেই পাবেন না। আর আপনারা যদি কাজ না করতে পারেন, যে কোনো কারণবশত আপনারা যদি কাজ না করতে পারেন, তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথা ফিরে যায়। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের হোম স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, এই নকশাটি কীভাবে অঙ্কন করতে হবে, কীভাবে কী করতে হবে আমি এখন সব কিছু বলে দেবো, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, এই নকশাটি আপনারা যে কোনো দিন অঙ্কন করতে পারবেন। এই নকশাটি অঙ্কন করার জন্য কোনো নির্ধারিত সময়, নির্ধারিত কোনো দিন নাই, যে কোনো দিনে যে কোনো সময় নকশাটি অঙ্কন করতে পারবেন। তো ভিউয়ার্স, দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনের দিকে থেকে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন।
তো ভিউয়ার্স, নকশাটি অঙ্কন করার জন্য আপনার প্রথমত প্রয়োজন হবে একটি সাদা পেজ এবং একটি কালো কালির কলম। আর দেখেন স্ক্রিনে আমি একটি মাদুলি রাখছি সোনালী কালার, এরকম একটি আপনারা মাদুলি সংগ্রহ করে নেবেন। এরকম একটি মাদুলি সংগ্রহ করে নেওয়ার পরেই আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে যে কোনো একটি জায়গায় বসে থেকে আপনি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। স্ক্রিনে যেভাবে অঙ্কন করা আছে সেইভাবে অঙ্কন করবেন। অঙ্কন করে নেওয়ার পরে সবার নিচে দেখেন লেখা আছে প্রথমত নারীর নাম, ওইখানে লিখবেন আপনার শখের নারীর নাম। আপনার শখের নারীর নাম যেইটা সেই নারীর নাম লিখবেন। আপনার ভালোবাসার মানুষের যেই নামটি সেই নামটি লিখবেন। লিখে নেওয়ার পরে দেখেন লেখা আছে পুরুষের নাম, ওইখানে লিখবেন আপনার নিজের নাম। লিখে নেওয়ার পরে নকশাটি সুন্দরভাবে ভাঁজ করুন। ভাঁজ করার পরে আপনি ওই সোনালী কালার ওই মাদুলিতে আপনি নকশাটি সুন্দরভাবে আপনি ভরাই নেবেন। ভরাই নেওয়ার পরে আপনি ওই সোনালী কালার ওই মাদুলিটি নকশাটি আপনি ভরাই নেওয়ার পরে আপনি ওইটি পুকুরের পানিতে অথবা নদীর পানিতে আপনি ফেলে দেবেন। আর ফেলে দেওয়ার সময় আপনার শখের নারীর নাম যেটা সেই নারীর নাম ধরে আপনি খালি একবার বলবেন যে অমুক আমার বশ, অমুকের জায়গায় তার নাম যেটা সে নামটি বসাবেন। এইভাবে একবার বলে আপনি পুকুরের পানিতে অথবা নদীর পানিতে আপনি মাদুলি আপনি ফেলে দিবেন। ফেলে দিয়ে ওইখান থেকে আপনি চলে আসবেন। আসার তার ঠিক 2 ঘন্টা পর সে নিজে থেকে আপনার কাছে ছুটে চলে আসবে এবং সে আপনার জন্য পাগল হয়ে যাবে এবং তারপর থেকে আপনি যা বলবেন তাই শুনবে এবং সে আপনার জন্য দিওয়ানা হয়ে যাবে এবং আপনি যা করতে বলবেন তাই করবে এবং আপনার জন্য সে পাগল হয়ে যাবে এবং সে আপনার কথা মতো চলবে, আপনার কথা মতো উঠবে, আপনার কথা মতো বসবে। এক কথায় আপনি যা করতে বলবেন তাই করবে এবং আপনার জন্য সে পাগল হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।